সকালবেলা ঘুম থেকে উঠে দেখি কি রোদ উঠছে, তো একদম চান টান করে তারপর আর কি আপনাদের সামনে আসলাম। গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আজকে একটা নতুন দিনে নতুন ব্লগ নিয়ে আপনাদের আশীর্বাদ, ভগবানের আশীর্বাদ নিয়ে ব্লগটা চালু করলাম। সারাদিনে কি করব না করব সব কিছু শেয়ার করব। আর এই দেখো আমাদের এদিকে জমিতে এখনও কতগুলো জল আমাদের ঘরের পিছনে। আর ওই যে গাছগুলো দেখা যাচ্ছে এগুলো একটা খড়ির গাছ, ওই পাশের বাড়ির জমির গাছ। তারপরে দেখো আমার ছোটো মেয়ে স্কুল যাবে আর কি, রেডি হয়ে নিল, ও স্কুলের জন্য আর কি রেডি হবে। তারপর ওর কি যেন ও ছাড়িয়ে গেছে, তারপরে আর কি ঘরে ঢুকলো, ঘরে ঢুকে আর কি এবারে সে দিদন শুয়েছিল। তারপর দেখো আমি কি রান্না করবো তার জন্য আর কি পাশের বাড়ির দিদি বাড়িতে যাচ্ছি, দেখি কোনো ব্যবস্থা করা যায় নাকি, ওখান থেকে আর কি যাবো, যেয়ে তারপর আসবো। আর এই দেখো এই চতুর্পাশে এখনও কিন্তু জল রাস্তা দিয়ে হাঁটতেছে। আর এই দেখো আমার সাথে রাখিও আছে আর কি, দুইজনে আর কি রাস্তা দিয়ে হাঁটা চালু করছি। তাই বেশি তো লাল টুকটুকা করে আর কি সুপারিও খাচ্ছি, জানো তো আমি সুপারি না খেলে আর থাকতেই পারি না। তারপর আর কি ওখান থেকে যাই ওখানে আর মোবাইলটা অন করলাম না, অন না করে আর কি আসলাম বাড়িতে। তারপর আর কি দেখো রান্নাঘরে আসলাম, রান্না করব কী দিয়ে, এই দেখো চৌকা আর কি ধরাবো, একদম রান্না বাড়ি কমপ্লিট করে তারপরে আপনাদের সামনে আসছি। তারপরে দেখো কি কি রান্না করলাম এখানে আর কি, যে চৌকে রান্না করছি, এখানে ভাত আছে, তারপর কি কি সবজি রান্না করছি দেখো কি কি, এখানে কচুর লতি, কাঁঠালের বিচি দিয়ে শুটকি মাছ দিয়ে চচ্চড়ি করছি। তারপরে যে মিষ্টি কুমড়ার ঘন্ট করা হচ্ছে, আর দিদনের জন্যে ডিমের ঝোল করা হচ্ছে, এই যে একটা ডিম দিদনের জন্য এটা কিন্তু লঙ্কা ছাড়া, এমনি সব কিছু মশলা দেওয়া হয় কিন্তু লঙ্কা দিই, লঙ্কা দিলে আর কি খেতে পারে না। তারপরে দেখো আমার ছোটো মেয়ে এখানে ভাত খাচ্ছে, ভাত খাচ্ছে আর টিভি দেখতেছে ও এখানে আর কি, ও একাই খাইতেছে, তো আমাদের খাওয়া দাওয়া আগেই হয়ে গেছে। তারপর দেখো এখানে আমি কয়টা আর কি রাস্তায় হাঁটতে যেয়ে একটা কয়টা আর কি কচুর ফুল তুলে নিয়ে আসলাম। এই হচ্ছে এগুলো খাইতে কিন্তু অনেকটাই টেস্ট লাগে, এগুলো কিন্তু আমাদের গ্রামে পাওয়া যায়, এগুলো কি শহরে পাওয়া যায় না। তো আজকে রান্না করবো না, কালকে আর কি রান্না করবো এগুলো, এই কচুর ফুলগুলো কালকে রান্না করবো। তারপরে এখানে তো বসে আছি আর।